প্রিয় কৃষক ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। এটা আমার মরিচের গাছ। আমরা গত পর্বে একটি ভিডিও দিয়েছিলাম, যে ভিডিওতে বলা ছিল যে পাতা চিকন চিকন হলে কোন ওষুধগুলো দিতে হবে আর কখন স্প্রে করতে হবে। সেই ওষুধগুলো দেওয়ার পরে আজকে আমাদের একদিন পর আজকের যে ওষুধগুলো দিতে হবে গাছে, এটা কিন্তু বাধ্যতামূলক দিতেই হবে, না হলে আপনার গাছে কিন্তু অনেক রকমের সমস্যা হবে, যেমন পাতা পচা, পাতা ঝরে যাওয়া, আগা পচে যাওয়া বা গোড়া পচে যাওয়া, এরকম সমস্যা হবে। এখন মূল কথা হচ্ছে যে আজকে আমরা যে ওষুধগুলো দিব এটা আপনারা দিতে পারেন। আপনাদের যদি পাতা পচা রোগ হয়ে থাকে তাহলে এই ওষুধটা দিতে পারেন, বা আগা পচে গেলেও এই ওষুধটা দিতে পারেন, কাজে লাগবে। তো ভিউয়ার্স, চলুন আমরা আজকে দেখাবো আপনাদেরকে কোন ওষুধগুলো আজকে আমরা দিচ্ছি। এটা কিন্তু আমরা দিচ্ছি যে পাতা কুঁকড়ানোর ওষুধ দেওয়ার পরেই এই ওষুধটা আমাদের মরিচ গাছে দিতেই হয় বা দিতে হবেই। তো চলুন আমরা দেখে আসি যে আজকে একদিন পর আমরা কি ওষুধ দিচ্ছি। আমরা কিন্তু বেশি ওষুধ দিচ্ছি না, মাত্র দুইটি ওষুধ দিচ্ছি। দুইটির ভিতরে একটি দিলেও চলে, কিন্তু আমি মাত্র দুইটি ওষুধ দিচ্ছি। আর এই দুইটি ওষুধের নাম আমি আপনাদেরকে বলে দেব, কিভাবে পানিতে গুলবেন, কতটুকু দিবেন, এই সম্পূর্ণ কিছুই এখন আমি আপনাদেরকে বলে দেব। এই দুইটা ওষুধ কিন্তু আপনাদেরকে দিতে হবে, আপনারা চাইলে একটাও দিতে পারেন, আমি কিন্তু দুইটা দিচ্ছি। আর দুইটা দেওয়ার কারণ হচ্ছে যে আমার গাছ একটু দুর্বল, এই জন্য আমি দুইটা দিচ্ছি। প্রথমে আমার হাতে যে ওষুধটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে টোপাজ, বা এটা আপনার বলতে পারেন চিলেডি প্লাস বা চিলেডি জিঙ্ক। এটা হচ্ছে জিঙ্ক জাতীয় এটি মেডিসিন। আমি এটা আমার মরিচ গাছে একটি পাতা দিচ্ছি, বা 30 শতক জমিতে আমি এই এক পাতা ওষুধ আমি দিব। এরপরে যে ওষুধটি আমরা দিচ্ছি এটা হচ্ছে ছত্রাকনাশক। তো এই ছত্রাকনাশক হচ্ছে আইথেন M45 W 80 W P। তো এই ওষুধটি আমরা কিন্তু দিচ্ছি কারণ এটা হচ্ছে পচনের থেকে রক্ষা বা ছত্রাকনাশক। এই ছত্রাকনাশকটি দিতেই হবে, কারণ আগামীকাল আমরা লেকার দিয়েছি বা পাতা কোঁকড়ানোর ওষুধ দিয়েছি। এইগুলো যখন আমাদের পাতা কোঁকড়ানোর ওষুধ আমাদের মরিচের গাছে পড়ে তখন পাতা পচান বা আগা পচে যাওয়া, গোড়া পচে যাওয়ার আক্রমণটা বেশি হয়। এজন্য আমরা M45 অথবা আপনারা ছত্রাকনাশক ব্যবহার করবেন। তো আজকে আমরা এই ছত্রাকনাশকটি ব্যবহার করছি, আর সাথে আমরা জিঙ্ক ব্যবহার করছি যাতে গাছটা একটু বৃদ্ধি হয়, শক্তিশালী হয়। তো এই জন্য আমরা জিঙ্ক ব্যবহার করতেছি। তো এই দুইটি ওষুধ আমরা 100 মিলি নিয়েছি হচ্ছে ছত্রাকনাশক এবং এক প্যাকেট নিয়েছি এই জিঙ্ক। তো এই দুইটা ওষুধ আমরা কি করব, এভাবে ভালো করে পানিতে গুলে নিব যাতে ভালো করে মিক্স হয়ে যায়। আর মিক্স করে নিতেই হবে, কারণ মিক্স না করলে এক গাছে বেশি পড়বে আর এক গাছে কম পড়বে। এজন্য অবশ্যই আপনারা মিক্স করে নেবেন। আর এই ওষুধটি আপনারা অবশ্যই বিকেলে দিবেন। আমি আজকে বিকেলে এই ওষুধটি দিচ্ছি। তো এই ওষুধটি কিন্তু ভালো করে মিক্স করে নেওয়ার পরেই আমরা কিন্তু পানিতে এটা মাপ করে নেবেন আপনারা, মুখা দিয়ে হোক ওটা দিয়ে হোক যেভাবে হোক আপনারা মাপ দিয়ে নেবেন যে এই মাপে আমার এই কয় ঢোল লাগে। তো আমার বর্তমানে 2 ঢোল লাগে। তো 2 ঢোল দুই মুখা পানি দিয়ে আমরা কিন্তু ওষুধ দিব। প্রতি 16 লিটার পানিতে আমরা এক মগ করে দিব, কিন্তু আমরা ওষুধ গুলেছি 100 গ্রাম হচ্ছে আপনার M45, তো আর আপনার গুলেছি হচ্ছে গিয়ে চিলেটের জিঙ্ক এক পাতা। তো 2 গ্লাস পানি দিয়ে আমরা 16 16 32 লিটার পানিতে মিক্স করে আমরা গাছে স্প্রে করে দিচ্ছি। সামনে বা আগামী পর্বে আমাদের একটি গুরুত্বপূর্ণ ভিডিও আসবে মরিচ গাছ নিয়ে। অবশ্যই এই ভিডিওর জন্য আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটি অন করে রাখবেন। খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও আসবে। আপনারা যে গাছগুলো দেখতে পাচ্ছেন আমাদের এই গাছের উপরেই কিন্তু ভিডিও করা হচ্ছে। আর এরকম গাছ যদি আপনার হয়ে থাকে তাহলে আপনি আমার মতোই এরকম গাছগুলো সেরে তুলতে পারবেন এবং ফলন অবশ্যই পাবেন। তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন নেক্সট ভিডিওর জন্য, বা কালকে বা আগামীকালেই আমি ভিডিওটা দিব আপনাদেরকে। অবশ্যই ভিডিওটি দেখে রাখবেন, দেখলে আপনাদের উপকারে আসবে। আর আমি চেষ্টা করব আপনাদেরকে ভালোভাবে বোঝানোর, কারণ সময়ের অভাবে আপনাদেরকে খুব একটা ভালোভাবে বোঝাতে পারতেছি না, এজন্য আন্তরিকভাবে দুঃখিত। তো অবশ্যই আপনারা পাশে থাকবেন, আমি নেক্সটে অবশ্যই ভালো করব আপনাদের জন্য।